বেবি এবি অবশেষে দেখালেন নিজের সামর্থ্যের ছবি। চেন্নাই সুপার কিংসে যুক্ত হয়েছিলেন বদলি হিসেবে, তবে দুঃখজনক হলেও সত্য, এই খেলোয়াড়কে আবার দলে ফেরাতে রীতিমতো যুদ্ধ করতে হবে চেন্নাইকে। নিজের ব্রেকআউট টুর্নামেন্টে এতটাই জৌলুস ছড়িয়েছেন ব্রেভিস। গুজরাট টাইটান্স এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়নশিপ দাবিদার। এই দলের বিপক্ষেও ধুন্ধুমার এক ফিফটি তুলে নিয়েছেন Dewald Brevis. স্রেফ তেইশটা বলের একটা ঝড় বয়ে গেল বাইশ গজে। বাউন্ডারির ঝঙ্কারে মৌসুমের শেষ ম্যাচে তিনি রান তুলেছেন দুশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে। সাতান্ন রানে আউট হয়েছেন তিনি, পাঁচটি ছক্কা ও চারটি চার হাঁকিয়েছেন তিনি। চেন্নাইয়ের সংগ্রহকে দুশো তিরিশ অব্দি নিয়ে যেতে দারুণভাবে সাহায্য করেছেন প্রোটিয়া এই তরুণ ব্যাটার। এ কাজটা মৌসুমের মাঝপথে দলের সাথে যুক্ত হয়েই করছেন তিনি বেশ ধারাবাহিকভাবে। দু হাজার পঁচিশ সালের মেগা নিলাম থেকে দল পাননি Dewald Brevis. তার কারণ ছিল গেল দুই আসরে তার পারফরমেন্সের বেহাল দশা।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বেশ ঘটা করে আলোড়ন ছড়িয়ে ব্রেভিসকে দলে নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স, কিন্তু নীল জার্সিতে সুযোগ পেয়েও তিনি সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি। তবে তার প্রতিভার কোনো কমতি নেই, শুধু শুধু তো আর তাকে the great AB ডিভিলিয়ার্সের ছোট ভার্সন বলা হয় না। তার গায়ে লেপ্টে থাকা বেবি এবি তকমা যে মিথ্যে নয়, সেটাই প্রমাণ করলেন তিনি চেন্নাইয়ের হলুদিয়া জার্সি গায়ে। এবারের মৌসুমে স্রেফ ছয় ম্যাচ খেলেই তিনি চেন্নাইয়ের চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক বনে গেছেন। দুটি ফিফটির কল্যাণে দুশো পঁচিশ রান করেছেন তিনি একশো আশি স্ট্রাইক রেটে। এইটুকু পরিসংখ্যান তার সামর্থ্য প্রমাণের জন্য যথেষ্ট। পাঁচবারের চ্যাম্পিয়ন দলটির এবারের আইপিএল যাত্রা কেটেছে ভীষণ বাজেভাবে। পরের আসরে তারা আরও শক্তিশালী হতে চাইবে। নিঃসন্দেহে তাদের পছন্দের তালিকায় Dewald Brevis থাকবেন, কিন্তু তাকে দলে নেওয়া মোটেও সহজ হবে না চেন্নাইয়ের জন্য। মৌসুমের মাঝপথে তাকে বদলি হিসেবে দলে নিয়েছিল চেন্নাই সুপার কিংস। আইপিএল এর নিয়মানুসারে তাকে দলে রেখে দেওয়ার সুযোগ নেই চেন্নাইয়ের সামনে, অতএব ব্রেভিস চলে যাবেন নিলামের তালিকায়। এমন দারুণ পারফর্ম করা খেলোয়াড়ের যে চাহিদা থাকবে আকাশচুম্বী, সেটা তো অনুমিতই। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।